ভিডিওতে আমরা যে সুইচটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে প্ল্যানেট ব্র্যান্ডের, এটি হচ্ছে giga managed PoE switch. আমি আবারও বলছি, প্ল্যানেটের giga managed PoE switch দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি হচ্ছে 24 পোর্টের একটা সুইচ, প্রতিটা পোর্টই গিগা এবং প্রতিটাই PoE supported, giga PoE managed switch. এবং এখানে 4টি আপলিঙ্ক রয়েছে, RJ45 অথবা আপনারা 4টি SFP রয়েছে, এগুলো আপলিঙ্ক হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সুইচটির কন্ডিশন কেমন, কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই সুইচটি বর্তমানে ল্যাপটপ ভিউয়ে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের দোকানের ঠিকানা shop number 4/63, level 4, Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Pragati Sarani, Gulshan, Badda, Dhaka. বুধবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্য সকল দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান মার্কেট খোলা থাকে। বুধবার হচ্ছে সাপ্তাহিক বন্ধের দিন, অর্থাৎ এই রোডে যত মার্কেট আছে সকল দোকান মার্কেট সব বুধবার বন্ধ থাকে। বলতে গেলে রামপুরা থেকে শুরু করে উত্তরা টঙ্গী পর্যন্ত সকল দোকান মার্কেট বুধবার বন্ধ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সুইচটি, মডেল নম্বরও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে প্ল্যানেট ব্র্যান্ডের গিগা পিউই managed switch. সময় থাকলে দোকানে আসতে পারেন, দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হতে পারেন সুইচটি সম্পর্কে। সুইচটি বর্তমানে Laptop View অ্যাভেলেবেল রয়েছে। 24 পোর্টের giga PoE managed switch laptop ভিউয়ে পেয়ে যাচ্ছেন। মনে রাখবেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতেই জাস্ট Laptop View লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। তাছাড়া Facebook পেজে বর্তমানে ল্যাপটপ ভিউয়ের প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন 01940707070। দোকানের ঠিকানাও দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আসার সময় যাতে কোনো প্রকার অসুবিধা না হয়। এবং মনে রাখবেন বুধবার বন্ধ, বারবার বলে দিচ্ছি, কারণ এরকম ঘটনা একবার না অনেকবার হয়েছে। বুধবার দিন কাস্টমাররা এসে ফোন করেছে যে মার্কেট তো বন্ধ, এখন কি করব। আমার কাছে কিছুই করার নেই, বুধবার মার্কেট বন্ধ থাকে। ভিডিওতে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিগা সুইচ, প্রতিটা পোর্ট গিগা, 10G না। আপনারা অনেকেই প্রশ্ন করবেন এটার কি 4টা পোর্ট 10G? না, এটি কোনো পোর্ট 10G না, সবগুলো গিগা পোর্ট এবং প্রতিটা পোর্টই পিওই সাপোর্টেড এবং ম্যানেজড সুইচ। এটি হচ্ছে প্ল্যানেট ব্র্যান্ডের giga PoE managed ভিডিওতে সুইচটি দেখতে পাচ্ছেন। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে দেখে যাবার আমন্ত্রণ জানাচ্ছি। তাছাড়াও আপনারা চাইলে ইন্টারনেটে এই মডেল লিখে সার্চ করে বিস্তারিত জেনে নিতে পারেন। সময় পেলে দোকানে আসবেন, ভালো থাকবেন। নিজে আসতে না পারলে পরিচিত কাউকে পাঠাতে পারেন ক্রয়ের জন্য। মনে রাখবেন, সবথেকে উত্তম হচ্ছে নিজে এসে দোকানে যাচাই বাছাই করে তারপর ক্রয় করা। তাই বলবো, দোকানে আসবেন, 10 দোকান ঘুরবেন, দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চা খেয়ে দোয়া করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।